আজকে অমিত শাহজি পেশ করবেন। TMC বলছে যেটা সার্কুলেট হয়েছে কি এটা বিরোধী সরকারগুলোকে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত, এইটা সুপার এমার্জেন্সি ইম্পোজ করার জন্য করা হচ্ছে। অমিত শাহরা এজেন্সিগুলোকে মিসইউজ করে বিরোধী সরকারগুলোকে ফেলে দেওয়া, তাদের মুখ্যমন্ত্রীদেরকে অ্যারেস্ট করা, তাদের মন্ত্রীদেরকে অ্যারেস্ট করার জন্যই এই বিল আনা হলো।
দেখুন, পুরো এনডিএ সরকারের ট্র্যাক রেকর্ড দেখুন, অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে সরকার কবার তিনশো ছাপ্পান্ন ধারা জারি হয়েছে, কোথায় হয়েছে? আর কংগ্রেসের অতীত দেখুন, কংগ্রেস তো রাজ্যগুলোর হাতে ক্ষমতা কাটতে কাটতে রাজ্যগুলোকে মিউনিসিপ্যালিটিতে বানিয়ে দিয়েছে। আর কতবার তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করেছে কংগ্রেস। সুতরাং নিজের মনের আয়নায় বারবার অন্যকে দেখা উচিত নয়। আরে তো ভয় কিসের? এটা তো স্বচ্ছতার জন্য সরকার একটা প্রচেষ্টা করছে। সাধারণ মানুষের কাছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সম্পর্কে যে ধারণা তৈরি হয়েছে সেটা থেকে তো বেরিয়ে আসতে হবে কোনো না কোনো। তো একটা সমাজে ভিন্ন বার্তা যাবে যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেই প্রচেষ্টার জন্যই এই বিল, তো সেটাকে স্বাগত জানানো উচিত।
শেষ হচ্ছিল সেই সময় আমরা দেখলাম হইহট্টগোলর TMC সাংসদরা কাগজ ছুটছিলেন অমিত শাহর দিকে। তারা অভিযোগ করছেন কি তাদের দুই এমপিকে গায়ে হাত দিয়েছেন কিরণ রিজিজু এবং রবনীত বিট্টু, শতাব্দী রায় এবং মিতালি বাগকে।
দেখো দেখুন, একে তো হচ্ছে গুন্ডাগার্দি করা যাকে বলে আর কি, গুন্ডামু যাকে বলে। আজকে আমরা লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের সাংসদদের দ্বারা সেই গুন্ডামুটা দেখলাম। আপনার কোনো বিলের বিরুদ্ধে প্রতিবাদ থাকতেই পারে, প্রতিবাদের একটা নিয়ম আছে, সে প্রতিবাদটা আপনি কোথায় করবেন? প্রতিবাদটা গিয়ে করবেন হচ্ছে আপনি স্পিকারের কাছে। কিন্তু আপনি যে মন্ত্রী বক্তব্য রাখছেন, মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি বক্তব্য রাখছেন, তার সামনে গিয়ে কাগজ ছুঁড়ে তার মুখে মারা। মহুয়া মৈত্র, আমার কাছে যতটুকু খবর আছে, মহুয়া মৈত্র কাগজ ছুঁড়েছেন এবং সেটা মুখে মেরেছেন। তো বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাগজ ছুঁড়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়ের দিকে, সেই কাগজ ছোড়ার অভ্যেসটা জিনের মধ্যে ঢুকে গেছে। এরপরে হয়তো দেখবো বিধানসভা ভাঙচুরের মতো হয়তো লোকসভা ভাঙচুর করবে তৃণমূল কংগ্রেস, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙচুর করেছিলেন। তো কাগজ ছোড়া, বিধানসভা বা এই ধরনের লোকসভা ভাঙচুর করা তৃণমূলের ডিএনএর মধ্যে ঢুকে গেছে। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা এবং এই গুন্ডামি বন্ধ হওয়া প্রয়োজন। আগে থেকে যেখানে বলা হচ্ছে যে জেপিসিতে পুরো বিষয়টি যাবে, মোটামুটি সবাই আমরা সেরকমই জানি, সেই বিলটিকে নিয়ে এইভাবে একটা হেজিমনি তৈরি করা, এইভাবে একটা উচ্ছৃঙ্খল বাতাবরণ তৈরি করা, উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা আমার মনে হয় গণতন্ত্রের পক্ষে শুভ নয়। এবং এই যে পেপার ছিঁড়ে সেটাকে ছুঁড়ে মারা, তারপরে তো সবাই এগিয়ে এসেছে, তার আগে তো কেউ কোথাও এগিয়েছিল না, কিন্তু পেপার ছুঁড়ে গৃহমন্ত্রীর মুখে মারা, এ তো অ্যাটাক, মানে হাউসের মধ্যে আপনি একজনকে আক্রমণ করছেন, তার মানে শারীরিকভাবে নিগ্রহ করছেন।
অভিযোগ করছেন যে শতাব্দী রায় এবং মিতালি বাগকে কিরেন রিজিজু তিনি শারীরিকভাবে হেনস্থা করেছেন, ধাক্কা দিয়েছেন।
দেখুন, আমার মনে হয় এটা পুরোটাই হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত এবং উদ্দেশ্য প্রণোদিতভাবেই এটা সম্পূর্ণভাবে করা হচ্ছে। এর পেছনে কি উদ্দেশ্য আছে আগামী দিনে আপনারা বুঝতে পারবেন। কিরেন রিজিজু তো এদের কাছে যায়নি, এনারা নিজেদের সিট থেকে উঠে এসে কিরেন রিজিজুর কাছে এসেছে বা ট্রেজারি বেঞ্চের কাছে এসেছে। তাহলে কে কার দিকে হামলা করলো বা কে কাকে নিগ্রহ করলো? এ এই ভিকটিম কার্ড খেলার যে অভ্যেস তৃণমূলের, সেটা এরা করছে। কিন্তু এটা ঢাকার জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাগজ ছুঁড়েছিল, মহুয়া মৈত্র সেইভাবে কাগজ ছুঁড়েছে গৃহমন্ত্রীর দিকে, এইটা থেকে চোখ ঘোরানোর জন্য এটা এরা এখন অভিযোগটা করছে।
আদৌ কি এরকম ঘটনা ঘটেছে?
এরকম কোনো ঘটনাই ঘটেনি, এরকম কোনো ঘটনাই ঘটেনি। এরাই প্রথমে গৃহমন্ত্রীর দিকে কাগজ ছুঁড়ে মারেন এবং তারপরে স্বাভাবিকভাবে সবাই রেগে যায়। ওরা এত এগিয়ে আসছে, এগিয়ে এসে আপনি ওয়েলে থাকতে পারেন, কিন্তু ওয়েলের উপরে তো উঠতে পারেন না আপনি, এই নিয়ম নেই তো। ওয়েলেও নেওয়া নামার নিয়ম নেই। ওয়েলেকে ওয়েলে নামাকে একটি গণতান্ত্রিক দিক থেকে বা লোকসভার প্রসিডিংস অনুসারে নেগেটিভ কাজ হিসেবে ধরা হয়। আপনি তাও ওয়েলে নামলেন, আপনি স্পিকারের কাছে আপনার প্রোটেস্ট করলেন, it's okay, কিন্তু আপনি সরকারি ট্রেজারি বেঞ্চের থেকে উঠে যাবেন, তার মানে তো আপনি ইন্টিমিডেট করছেন কাউকে, যে আপনি তাকে মারবেন, তারপর অ্যাটাক করবেন।
রেখা গুপ্তার উপর হামলা করা হয়েছে, একজন ব্যক্তি তার নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে গিয়ে ঢুকে তাকে মেরেছেন। এইরকম ঘটনা একজন BJP মুখ্যমন্ত্রী এবং যে অভিযুক্ত শোনা যাচ্ছে সেও গুজরাটের বাসিন্দা।
তার এনকোয়ারি চলবে, পুলিশ এনকোয়ারি করবে কি উদ্দেশ্যে সে গেছিল, তার কি বিষয় ছিল। গুজরাটের বাসিন্দা হলে সে দিল্লির মুখ্যমন্ত্রীর কাছে কেন এলো? কোনো কাজে তো দিল্লির মুখ্যমন্ত্রীর কাছে তার যাবার কথা না, তার তো গুজরাটের মুখ্যমন্ত্রীর কাছে যাবার কথা। তাহলে কি আক্রমণ করবে সেই উদ্দেশ্যে এসেছিল? পুলিশ তদন্ত করুক, তদন্তে সমস্ত কিছু বেরিয়ে আসবে।
সিকিউরিটি ব্রিচ নিয়েও একটা বড়সড় প্রশ্ন উঠছে, যেটা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে।
দেখুন, আমাদের আমাদের যারা নেতৃত্ব আছেন তারা সবসময় মানুষের কাছে যেতে চায়। আমাদেরও সিকিউরিটি দেওয়া আছে, কিন্তু আমরা অনেক সময় সেই সিকিউরিটিকে সরিয়ে দিই, কারণ আমরা সবসময় চাই যে মানুষের কাছে যাওয়া, মানুষের সাথে থাকা। আমরা তো আর অভিষেক ব্যানার্জি নই যে শহরকে থাকবো সবসময়, কিন্তু দু ফিট উপরে থাকবো, রাস্তা বন্ধ করে দেওয়া হবে যখন ওনার গাড়ি যাবে। আমাদের জীবন অতটা প্রেসিয়াস না, দেশের জন্য আমরা এইটুকু এইটুকু করতেই পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।